কৈলাশহর সোনামুখী এলাকায় এক যুবক খুন হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য কৈলাশহর থানায় অভিযোগ দায়ের। প্রাপ্ত সংবাদে জানা যায় যে চলতি মাসের চব্বিশ তারিখ রাত্রিবেলা ওই এলাকার বাসিন্দা নারায়ণ কর্মীর আঠাশ বছরের ছেলে শ্যামল কর্মী ওই একই এলাকার বাসিন্দা গুণধর দাসের ছেলে সুমন দাসের সাথে কোনো এক বিষয় নিয়ে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এরপর সুমন দাস ও শ্যামল কর্মীর মধ্যে মারপিট শুরু হয়। পরবর্তী সময় শ্যামল কর্মীর পিতা নারায়ণ কর্মী চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এবং ওদের মারপিটের বিষয়টি মীমাংসা করে দেয়। অভিযোগ, শ্যামল কর্মী যখন তার বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয় তখনই নাকি পিছন দিক থেকে সুমন দাস এসে একটি লাকড়ির টুকরো দিয়ে শ্যামল কর্মীর মাথার মধ্যে মারতে থাকে। এরপর শ্যামল কর্মী মাটির মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হতে থাকে এবং সে গুরুতরভাবে আহত হয়। পাশাপাশি ঘটনাস্থল থেকে সুমন দাস পালিয়ে যায়। তারপর চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায় এবং তাকে তড়িঘড়ি কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে দু তিন দিন চিকিৎসা করানোর পর তাকে তার নিজ বাড়িতে নিয়ে আসা হয়। এরপর তার অবস্থার অবনতি হলে তাকে পুনরায় কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পর তার অবস্থা বেগতিক দেখে কর্তব্যরত চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেয়। আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল বিকালবেলা সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আজ আগরতলা জিবি হাসপাতালে তার মৃতদেহ ময়নাতদন্ত করার পর আজ সন্ধ্যাবেলা মৃতদেহ তার নিজ বাড়িতে নিয়ে আসা হয়। সে পেশায় একজন দিনমজুর ছিল। মৃত্যুকালে তার পিতা, মাতা, স্ত্রী সহ দুটি সন্তান রেখে গিয়েছে। শ্যামল কর্মীর পরিবার অত্যন্ত গরিব, নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। উক্ত বিষয় নিয়ে আজ রাত্রিবেলা শ্যামল কর্মীর পিতা নারায়ণ কর্মী খুনের অভিযোগ এনে কৈলাশহর থানায় শোভন দাসের বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযোগ মূলে ঘটনার তদন্ত শুরু করেছে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
কি সমস্যা?
সমস্যা স্যার এই হয়েছে যে রাত বারোটার সময় তারা মারামারি করতে আসিল। আমি এই বুধবার।
কোন দিন? হ্যাঁ, এরপর?
তারপরে বুধবারে মারামারি করার পরে আমি গেলাম, দৌড়িয়ে নামলাম, আমার বউ হজাক করাইছে আমারে রাত বারোটার সময়। এরপরে সুমন দাস পিছন দিকে দাঁড়ানি লাঠি লইয়া।
হুম।
এরপরে এরপর যখন ঝগড়া আমি ছাড়াই দিলাম তখন আয়া সেরা বাড়ি মারতে শ্যামল শ্যামল কর্মী।
কারে বাড়ি মারছে? শ্যামল কর্মী তোমার কিতা?
আমার ছেলে।
তোমার নাম কি?
আমার নাম নারায়ণ।
নারায়ণ কিতা?
নারায়ণ কুর্মী।
বাড়ি?
বাড়ি সোনামুখী।
হেরো বাকি হেরো হেরো বাড়ি সুনামুখী নি সুমন দাস?
হ্যাঁ হ্যাঁ।
এবার বাড়ি মারার পরে?
এরপরে ধরাধরি করে গাড়ি উঠায় স্যার হসপিটাল আনলাম।
হুম।
আনার পরে লইয়া গেলাম বাড়িতে আবার।
হুম।
লোয়ার পরে এক এরপরে যন্ত্রণায় থাকতে পার না, তো লইয়া গেলাম হসপিটাল।
হুম।
হসপিটাল লোয়ার পরে আগরতলা এফআর করছে তার।
আচ্ছা, আজ
তখন তারে এফআর যখন করছে তখন দুইটা আমার বউয়ের বউয়ের আমার কুলার বউ আর একটা আবরার আবরার বউ একটা, তারা দুইটা মহিলার দিয়া পাঠানি হয়েছে আগরতলা।
এখানে নেওয়ার পরে?
এইখানে গিয়া তো চিকিৎসা শুরু হয়েছে।
হুম।
এইখান তো লাশ হয়েছে।
কোন দিন মারা গেছে?
আজকে লইয়া আইছো তার বডি বডি বাড়িত না কিতা?
হ্যাঁ, তারা লইয়া আইছে আজকে।
ঘটনাটা কিবারে হয়েছিল?
বুধবারে।
কেন মারছিল সুমন দে?
এটাই তো কারণটা বুঝলাম না।
এইটা তো কইতে পারবো, এটাই কারণটা বুঝ- না।
কারণটা জানো না?
না।
এখন তোমরা কি চাও?
আমরা বিচার চাই।
সুষ্ঠু বিচার চাও।
হ্যাঁ।
তোমার ছেলে কি করতো?
আমার ছেলে যুগালি করতো।
বয়স কত হইব? বয়স
বয়স তো
আঠাশ
আঠাইশ।
আঠাইশ উঠাইশ।
দুই বাচ্চার বাবা।
দুই বাচ্চার বাবা।
হ্যাঁ, ছোট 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 বাচ্চা আছে তার।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম মুনিয়া কুর্মী।
হ্যাঁ, মুনিয়া কুর্মী।
মুনিয়া কুর্মী। হুম।